রন হাজারি তোর সাথে কি কি করছে?
রনক আমার নিয়ে যেতে লাঠি দিয়ে পিটায় পা ভেঙে দিছে।
কেন?
বিনা কারণে। আমি অপোজিশন পার্টি করতাম সেই জন্য। এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য দলবল নিয়ে আমার অ্যাটাক করছে। আমি কত করে রিকোয়েস্ট করেছি, তারপরে মারে আমার এলো লাগবে না।
আমাকে একজনের বিশ্বাস হচ্ছে না। তুমি ফোন দিলে কি এখন স্বীকার করবে তোর কাছে? তাহলে কাকে জিজ্ঞেস করবো? পুলিশের কাছে খোঁজ নিবো।
তোর বাবার কল দিয়েছে, কথা বল।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। তুই কি রৌনক হাজারি নামে কাউরে চিনিস মা?
জি।
তুই কি ওরে আমার ফোন নাম্বার দিছিলি?
না। কেন, কি হয়েছে?
আরে ওর বাপ শামসুদ্দিন হাজারি আমারে কল দিছিল, রৌনকের সাথে তোর বিয়ের কথাবার্তা আগাতে চাচ্ছে। তো হাজারি বাড়িতে আমার মেয়ে বিয়ের কোনো ইচ্ছে নেই। ওই বাড়ির লোকজনের অনেক বদনাম, খুনোখুনি করে, মারামারি করে, কাটাকাটি করে, পলিটিক্স করে। ওই বাড়ির লোকজনের ভাবসাবই আলাদা, অ্যাট্রোসিটি আলাদা। কথা নেই বার্তা নেই। ওর বাপ আমার মোবাইল নাম্বার জোগাড় করে আমার ফোন দিয়ে কইলো যে মেয়ে দেখতে আসবো, ব্যবস্থা করেন।
ছেলেটা অসুবিধার না আঙ্কেল, এলাকায়।
সেটা তো হবেই, পরিবার থেকেই তো শেখে। আরে আমরা নিজেরাই তো ওই হাজারি বাড়ির পাশ দিয়ে কখনো যেতাম না, অ্যাভয়েড করতাম। মেয়ে দেখতে আসতে যাচ্ছে, আসুক দেখুক। আমি ম্যানেজ করতেছি, তোর চাচারে বলে দিচ্ছি।
জি আপা।
সারপ্রাইজ কেমন লাগলো ম্যাডাম? বলছিলাম না আমি সিরিয়াস।
তুমি রণ হাজারি?
হ্যাঁ।
হাজারি বাড়ির ছেলে?
হ্যাঁ, মানে কেন, কি হয়েছে পিউ?
তুমি মিথ্যা বলছো কেন আমাকে?
হ্যাঁ, আমি মিথ্যা করে বললাম, আমার নাম তো রনক আহমেদই।
শুধু রৌনক আহমেদ?
রনক আহমেদ রনক। হাজারি টাইটেলটা আমি ইউজ করি না, খোদার কসম আমি তোমাকে মিথ্যা বলি না পিউ।
টেকনিক্যালি তুমি আমাকে মিথ্যা বলো নাই, একদম রাইট বলছো। কিন্তু তুমি নিজেও জানো তুমি আমার কাছে সত্য লুকাইছো। তুমি রৌনক আহমেদ হাজারি জানলে আমি জীবনে তোমাকে পছন্দ করতাম না।
আরে এটা তো একটা নাম মাত্র, আর আমি এই নামটা ইউজও করি না মা।
না, এটা শুধু নাম না, এটা মানুষের ক্যারেক্টার, মানুষের পরিচয়। মারামারি করো, ভয় দেখাও, একটা ছেলেকে মেরে পঙ্গু করে দিয়েছো তুমি।
পঙ্গু করে দিছি মানে? পিউ তুমি কি বলতেছো? আচ্ছা তোমাকে উল্টাপাল্টা কেউ কিছু বুঝাইছে, আমি আসতেছি সামনে।
ভাই না, তুমি আসবে না, তুমি আমার বাসার সামনে এসে গুন্ডামি করবে না।
গুন্ডামি?
আমি তোমার সাথে দেখা করবো না।
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে তো, জলদি আয়। আধা ঘন্টা তো হয়ে গেল। মেয়েটারে আমি একটু কথাবার্তা কই।
ভাইজান, আমাদের কিছু প্রশ্ন ছিল আগে। অন্য কয়টা মামলা আছে?
মামলা? কোনো মামলা নেই। মামলা থাকবে কিসের জন্য?
মানে কিছু মনে করেন না, আপনাদের বাড়ির সবার নামে তো কিছু না কিছু মামলা আছে।
হাজারি বাড়ির আপনার কি মনে হয়? এই শহরে জন্ম দিছি আমরা, আমার বাপ দাদারা। আপনারা তো আছেন ভাইয়া।
আব্বা,
এটা এক সময় জঙ্গল ছিল, এখানে আমরা মূর্তি আসতাম না।
আব্বা
আর দেখ না কি বলতেছে এইসব কথা।
আংকেল আমার নামে কোনো মামলা নেই, মারামারি সাদাবাজি কোনো কিছুরই কোনো মামলা নেই। আমি আসলে ব্যবসা করি আঙ্কেল, পলিটিক্স সেরকম ভাবে করিনি। আর আমাদের ফ্যামিলিতে বিভিন্ন লোকজন বিভিন্ন পার্টি করে। বাপ চাচা ফুফু মিলে আমাদের বাড়িতে প্রায় 30টার মতো ফ্যামিলি। আর প্রতিটা বড় ফ্যামিলির মধ্যেই তো ভালো খারাপ নানা রকম মানুষ থাকে। আর হাজারটা ভালো কাজ করলেও সেটা নিয়ে কথা হয় না, কিন্তু একটা দুইটা খারাপ কাজ করলে আলোচনা হয় বেশি। আর তাছাড়া আমাদের নামে গালগপ্প গুজব তো অনেকেই ছড়াইছে আঙ্কেল।
অনেকে মানে কারা?
আমাদের শত্রুরা।
এই তো, তার মানে তোমাকে শত্রু অনেক, যে কেউ তোমাদের ক্ষতি করতে পারে, তোমাদের তো লাইফ সিকিউরিটি নাই।
বুঝতে পেরেছি, আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি।
আব্বা
কি কথা? কি কথা?
আসতেছি আব্বা।
বাড়ির উপর চেঁচামেচি করতেছো কেন?
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।